আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Jobs Mania চ্যানেলে আরও একটি ভিডিওতে। আজকে আমরা আরেকটি স্কুল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। স্কুলটি হচ্ছে এটা updated knowledge academy school ইউকা। এই স্কুলেতে আমার আপনাদের জন্য 5টি পদে আসলে নিয়োগ দেওয়া হবে। চলুন আমরা একটু ডিটেল দেখে আসি। স্কুলটি আসলে ঠিকানাটা হচ্ছে আপনার বাড়ি 12 road avenue 8 block M Banasree Dhaka 1219। এই ঠিকানায় স্কুলটি বেশ কিছু বছর ধরে স্কুলটি তাদের কার্যক্রম পরিচালনা করছে। সো আমরা দেখে আসি তাদের নিয়োগ সম্বন্ধে। সহকারী শিক্ষক পদে তারা নিয়োগ দেবে। বাংলায় 3 জন পুরুষ 3 জন মহিলা, ইংরেজি বিষয়ের জন্য 3 জন পুরুষ 3 জন মহিলা, গণিত বিষয়ের জন্য 3 জন পুরুষ 3 জন মহিলা, আরবি বিষয়ের জন্য 3 জন পুরুষ 3 জন মহিলা। এছাড়াও বিজ্ঞান, পদার্থ, রসায়ন ও জীববিজ্ঞান পদেও 3 জন পুরুষ এবং 3 জন মহিলা নিয়োগ দেওয়া হবে। সামাজিক বিজ্ঞান 2 জন 2 জন করে নেওয়া হবে। ইসলাম ও নৈতিক শিক্ষা 2 জন মহিলা 3 জন, জীবন আচার ও শিল্প সংস্কৃতি পদে 2 জন পুরুষ এবং 2 জন মহিলা, 3 জন পুরুষ এবং 2 জন মহিলা নিয়োগ দেওয়া হবে। এটা অবশ্যই একটি ভালো নিয়োগ বিজ্ঞপ্তি বলা যায়। আমরা একটা সময়টা দেখে আসি, 17,175 টাকা থেকে 37,675 টাকা পর্যন্ত তাদের সম্মানই আছে। এটা অবশ্যই অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে তারা কম বেশি হয়তো দিবে। সেবার আমরা ডিটেলস দেখে আসি সহকারী শিক্ষকের ক্ষেত্রে তারা কী শর্ত নিয়েছে। সহকারী ক্ষেত্রে তো বলা হয়েছে অনূর্ধ্ব 35 বছর তাদের, মানে 35 বছরের বেশি কেউ যদি থেকে থাকে সে আবেদন করতে পারবে না। অভিজ্ঞতার ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য বলা হয়েছে। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম বিএসসি, বিবিএ বা বিএসএস যেটাই হোক পাশ করতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে 300 নম্বর সহ BA, BSc, BSS pass course degree, দুটোর অল্টারনেটিভ বলা হয়েছে, এটি অথবা এটি। আচ্ছা, আরবি ও ইসলাম শিক্ষার ক্ষেত্রে ফাজিল বা দাওরায়ে হাদিস গ্রহণযোগ্য রয়েছে এটাতে। সামাজিক বিজ্ঞানের ক্ষেত্রে সমাজ বিজ্ঞান সহ যে কোনো বিষয় থেকে ন্যূনতম বিএ বা বিএসসি পাশ করলেই চলবে অথবা পাস কোর্স ডিগ্রি চলবে। বিএড বা এমএড, মাস্টার্স বা কামিল ডিগ্রি এখানে অগ্রাধিকার অবশ্যই দেওয়া হবে। টিচিংয়ের ক্ষেত্রে এটা অবশ্যই গুরুত্বপূর্ণ জিনিস। ওকে, এরপরে আমরা আসলে দেখে আসি আরেকটি পদের বিষয়, শিক্ষক সহকারী। এখানে অবশ্য শিক্ষকদের সহকারী বলতে বোঝাচ্ছে হয়তো শিক্ষকদের যারা সহক হিসেবে থাকবেন। এটার পদটা আসলে একটু ডিটেলস বোঝা যাচ্ছে না, তবে অবশ্যই এটা শিক্ষক জগতে বুঝলে বোঝা যাবে হয়তো। সম্মান এখানে 13,175 টাকা থেকে 28,875 টাকা বলা হয়েছে। এটা অভিজ্ঞতার ক্ষেত্রে অবশ্যই হয়তো আলোচনা করা হবে। এখানেও প্রায় 8 জন পুরুষ এবং 8 জন মহিলাকে নিয়োগ দেওয়া হবে। অবশ্যই নিঃসন্দেহে এটি অনেকগুলো পদে নিয়োগ দেওয়া হবে। আচ্ছা, আমরা একটু শিক্ষক সহকারী পদটা দেখে আসি। এখানে অনূর্ধ্ব 30 বছর, অভিজ্ঞতার ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য বলা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে শিক্ষিত কলেজ বা মাদ্রাসা থেকে ন্যূনতম বিএ বা ফাজিল পাস।
ওকে, পদ নুরানি এটা তো আছেই। তো শিক্ষকদের যারা সহকারী হিসেবে থাকবেন তারাও হয়তো টিচিং পদে হয়তো সহযোগিতা করতে পারেন, এটা একটা বিষয় থাকতে পারে। আচ্ছা, এরপরে আমরা আসি নুরানি শিক্ষক সম্মানী আলোচনা সাপেক্ষে বলা হয়েছে। এখানে 5 জন পুরুষ এবং 5 জন মহিলা পদে নিয়োগ দেওয়া হবে। এখানে নুরানি ও নাজির ও হাফিজ শিক্ষকের ক্ষেত্রে অনূর্ধ্ব 30 বছর অভিজ্ঞতার ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য বলা হয়েছে। শিক্ষক যোগ্যতার অন্যতম বিষয় হচ্ছে হাফেজে কোরআন ও হাফিজ বা দাওরা হাদিস পাস, প্রশিক্ষণপ্রাপ্ত হাফেজ অবশ্যই এখানে অগ্রাধিকার পাবে। ওকে, এখানে আমরা দেখে আসছি আরও কিছু নিয়োগ দেখে আসছি। নাজের শিক্ষক সম্মান আলোচনা সাপেক্ষে এখানেও 4 জন 4 জন করে নিয়োগ দেওয়া হবে। হিফজ শিক্ষক একজন, 4 জন পুরুষ 3 জন মহিলা। ওকে, আচ্ছা, আমরা শর্তাবলী দেখে নিয়েছি। কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বা সিজিপি 2.5 নিচে গ্রহণযোগ্য হবে না যে কোনো পদের ক্ষেত্রে। সো আপনারা ডিটেলস দেখে নিতে পারবেন। আমরা একটু জাস্ট কী কী লাগবে সেগুলো দেখে নিই। জীবন বৃত্তান্ত, CV, academic training certificate photocopy, অভিজ্ঞতা সার্টিফিকেট ফটোকপি, সতল দিকে পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এগুলো থাকবে। ওকে, 10 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে আমাদের আপনারা আবেদন করতে হবে। পরে আর কোনো আবেদন গ্রহণ করা হবে না। বলা হয়েছে নিয়োগ প্রক্রিয়া প্রাথমিকভাবে সিভি যাচাই বাছাই করে পরীক্ষার জন্য আমন্ত্রণ জানানো হবে। পরীক্ষার উত্তীর্ণদের জন্য প্যানেল তৈরি করা হবে। উত্তীর্ণ নিয়ে বাছাইকৃতদের ডেমনস্ট্রেশন ক্লাস নিতে হবে, সেখান থেকে চূড়ান্ত উত্তীর্ণদের নিয়োগ দেওয়া হবে। পরীক্ষার তারিখ ও সময় পরে জানানো হবে। ওকে, তাহলে আপনারা এটি আবেদন করতে পারবেন আশা করি। আপনাদের ডিটেলস জন্য আমার ফেসবুক পেজের লিঙ্কও দিয়ে দিব। ওকে, ধন্যবাদ সবাইকে। আর একটা অন্য ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।